ঈদের দিনের সারা দিনের একটি ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু ঈদের দিন, দেরি না করে ঈদের দিনের ভিডিওটি পোস্ট করে দিলাম। আশা করি দেখবেন, ভালো লাগবে। আর যেহেতু আজকে ঈদের দিন, সারাদিন কী কী করলাম এই ঈদের দিনে সেটাই দেখতে পারবেন এই ভিডিওতে। আর এই হচ্ছে সকাল 6:30টার সময় আমি উঠে গিয়েছিলাম। যেহেতু অনেক রাতে ঘুমিয়েছি 3টার পরে, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আরও আগে ওঠার দরকার ছিল বা উঠতে চেয়েছিলাম 5টার দিকে। তো আমি উঠে ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে গিয়ে দেখি আমার শাশুড়ি হচ্ছে নারিকেল কুড়িয়ে ফেলছে আর দুধ চুলায় দিয়ে দিয়েছে। তারপর আমি গিয়ে বাকি সব কিছু করলাম, সেমাই রান্না করলাম। এই হচ্ছে বিস্কিটের সেমাই রান্না করেছিলাম, লাচ্চা সেমাই রান্না করেছিলাম, আরও রান্না করেছিলাম। সব কিছু শেষ করে এদিকে ছেলে রেডি হয়ে গিয়েছে, মসজিদে নামাজ পড়তে যাবে, সবাই রেডি হচ্ছে গোসল টোসল করে। আর আমি এদিকে জিরা ভাজতেছিলাম। গতকালকেই হচ্ছে আদা রসুন সব কিছু ব্লেন্ড করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ করিনি। আর আজকে হচ্ছে শুধু ভেবেছিলাম যে সকালবেলা যেহেতু কোরবানি হতে হতে মাংস কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে যায়, তো জিরাটা সকালেই ভাজতে পারবো আর পেঁয়াজটা কাটতে পারবো, আর সব কিছু তো রেডি। তারপর হচ্ছে আমি সকাল সকাল রান্না শেষ করে সেমাই রান্না করে ওদেরকে মসজিদে পাঠিয়ে তারপর জিরা ভাজতেছি, আমার মেয়ের খাবার রান্না করছি। তারপর হচ্ছে সকালের জন্য ভর্তা ভাত করেছি, বেশি কিছু করিনি, ভর্তা ভাত করেছি। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছিল, বারবার এসে দেখতেছিলাম। তো তারপরে ওরা মসজিদ থেকে আসছে, আমার ছেলে আমাকে একদম জড়ায় ধরে ঈদ মুবারক বলছে, কোলাকুলি করলো আমার সাথে। এদিক দিয়ে তো তারা মসজিদ থেকে আসার পর সবাই রেডি হয়ে হালকা পাতলা কিছু নাস্তা করে ছেলেরা সবাই হচ্ছে গরু কোরবানি দেওয়ার জন্য রেডি হচ্ছিল, যাবে।
আসো, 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 জামা পরে
এদিকে আমার মেয়ে উঠে গিয়েছে, আমার রান্নাবান্নাও যখন শেষ সে উঠে গিয়েছে। ওঠার পরে সাথে সাথেই আমি ওর খাবারটা ঠান্ডা হতে দিয়ে আগে ওকে গোসল করে নিয়েছি। গোসল টোসল করিয়ে তারপর হচ্ছে একটা নতুন জামা পরাচ্ছি। ও যেহেতু আমাদের বাসার সব থেকে ছোট সদস্য, তো ওরই হচ্ছে ঈদের সব থেকে বেশি আনন্দ। ঈদ কি এটা বুঝুক আর না বুঝুক, ওর কিন্তু আনন্দ অন্যরকম। আর সবার ওর প্রতি একটা অন্যরকম আগ্রহ, যার জন্য সবাই ওর জন্য জামা কাপড় এনেছে। চাচু, দাদু, দাদা, পাপা সবাই জামা কাপড় নিয়ে এসেছে ওর জন্য। মানে ওর প্রতি ঈদেই কয়েকটা করে জামা হয়। তো সকালবেলা আমি এটা পরে দিয়েছিলাম এই জামাটা। তারপরে এখন হচ্ছে খাওয়াবো। আর এদিকে পুরো প্রস্তুতি চলছে, সবাই প্রস্তুতি নিচ্ছে গরু কুরবানি দেওয়ার জন্য। হুজুর আসবে, সবাই রশি টশি নিয়ে রেডি হচ্ছে। গেটের সামনেই আজকে গরু কুরবানি হবে, যেহেতু বৃষ্টি হইতেছে অনেকদিন ধরেই, চারিদিকে হচ্ছে কাদামাটি, মানে গরু কুরবানি দেওয়ার মতো পরিবেশ নাই, সবদিকেই কাদা হয়ে আছে, যার কারণে বাড়ির ভিতরেই, গেটের ভিতরে এখানে ঢালাই করা সিমেন্টের উপরে, এখানেই গরুটা কুরবানি হয়েছে। তো এই তো হুজুর চলে আসছে। আর এদিকে আমি রান্নাবান্না শেষে মেয়েকে গোসল করিয়ে খাইয়ে তারপর নিজে গোসল করে এই তো একটু রেডি হলাম। একদমই সিম্পল একটা জামা পরে নিয়েছি, সুতি জামাটা খুবই আরামদায়ক ছিল। পরার আগেও যদি এতটা বুঝতে পারিনি যে জামাটা এতটা আরামদায়ক হবে, পরে দেখি যে সত্যি জামাটা এই গরমের মধ্যে একদম পারফেক্ট। সিম্পল একটা জামা পরে নিয়েছি, যেহেতু সারাদিন কাজের অনেক বেশি ধকল যাবে। তারপর আমার শাশুড়িও বাহিরের কাজটা সেরে আসলো, আমাকে বলতেছে যে চলো নাস্তা করি, নাস্তা করে আবার নিচে যাই। তারপরে তো আরও রান্না বাড়ার যত সব কিছু আছেই। তারপর আবার নাস্তা করে শাশুড়ি আমি নাস্তা করে তারপর হচ্ছে আবার নিচে চলে গিয়েছি। এই তো ততক্ষণে আমাদের গরু ছিলা শেষ, এই তো গরুর চামড়া ছুটানো শেষ। এখন হচ্ছে গরুর মাংস কাটার পালা, আস্তে আস্তে গরুর মাংস কাটবে। তো আমাদের বাড়ির সবাই, সাথে আমাদের বাসার আরও ভাড়াটিয়ারা যারা আছে অনেকে আমাদেরকে হেল্প করেছে, সবাই ছিল। এদিকে আমি গরু কাটতে কাটতে ভাবলাম যে পোলাওটা আমি রান্না করে ফেলি, যেহেতু পোলাও হতে হতে তাহলে মাংস কাটতে কাটতে তারপর মাংসটাও বসিয়ে দিতে পারবো। তাই এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি আর ওরা এদিকে মাংস কাটতেছে। আর এদিকে বিশেষ আকর্ষণ হচ্ছে আমার ছেলে এবার হচ্ছে মাংস কাটছে, মাংস কাটতে বসছে ওর দাদুর সাথে। মানে খুব আগ্রহ নিয়ে সে মাংস হচ্ছে হাড় চাপাতি দিয়ে হচ্ছে কোপাতে চাইছিল, কিন্তু সেটা তো আর ও পারবে না, যার কারণে ওকে বলছি যে মাংস কাটো, ও বসে বসে মাংস কাটতেছে।
এদিকে হচ্ছে মেয়ের ওই জামাটা খুলে আমি একটা একদম আরামদায়ক একটা জামা পরেছি, যেহেতু খুবই গরম, ওকে নিয়ে নিচে যাচ্ছিলাম আর ও হচ্ছে একদম ঘেমে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আমি যখন রান্না করছিলাম ওর অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিলো ঘেমে, যার কারণে সুতি জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে আমি পোলাও রান্নার পরে বলছিলাম যে তাড়াতাড়ি কলিজাগুলো হচ্ছে কিছু মাংসের টুকরা দিয়ে কলিজা, তারপর গুর্দা, ফেফসা এগুলো কিছু কেটে দিতে, আমি যাতে রান্নাটা বসিয়ে দিতে পারি, তারপর মাংস রান্না করব। তো সবাই মিলে আমাকে হচ্ছে কিছু কলিজা, গুর্দা, তারপর ফেফসা এগুলো কেটে দিচ্ছে আর কিছু মাংস আমি এদিকে এগুলো বসিয়ে দিয়েছি, রান্না করতেছি। কারণ সবসময় ঈদের দিন আমি আগে এই রান্নাটা করি, আগে হচ্ছে কলিজা ভুনাটা করি। কলিজা ভুনা দিয়ে সবাই মুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে, শুভ্র পাপা অনেক বেশি পছন্দ করে। তো কলিজাগুলো ধুয়ে আমি ভালো করে রান্নাটা বসিয়ে দিয়েছি, সাথে কিছু এই যে চর্বি এবং মাংসও দিয়ে দিছি। এটা দিয়ে ওরা মুড়ি খেতে, শুভ্র পাপা বিশেষ করে মুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। আর প্রতিদিন মাংসের সাথে আমি সবার আগে এটা আগে রান্না করে নিই, যার কারণে ওরা যখন গরুটা কাটে তখন ক্ষুধা লাগলে মাঝখানে হচ্ছে এটা আগে মুড়ি দিয়ে খেয়ে নেয়। তারপরে এই যে মাংস, আমার শাশুড়ি মাংস দিয়ে গেছে, বলে যেটা মেখে জেখে রেখে দাও, কারণ আমি আগে থেকেই বলছিলাম যে এবার মেখে মাংস বসাবো, কষিয়ে বসাবো না, সব কিছু একসাথে মেখে আমি মেরিনেট করে রেখেছিলাম। এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি আগে অনেকগুলো। তারপর হচ্ছে পেঁয়াজগুলো দেওয়ার পর আমি একদম হাত ভর্তি করে লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক এক করে আদা বাটা, রসুন বাটা আমি গতকালকে রাতে আদা রসুন একসাথে করে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম আদা রসুন একসাথে। তারপর এই তো ধনিয়া গুঁড়া, তারপর হলুদ মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। এই তো ধনিয়া গুঁড়া দেওয়ার পরে একদম হাতের মুঠো ভর্তি করে আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার রান্না দেখে অনেকেই বলে যে এত ঝাল কেন দিচ্ছেন, ভাই 20 কেজি মাংস এখানে ঝাল তো দিতেই হবে তাই না? 20 কেজি মাংসে কতগুলো মরিচ দিতে হবে, তাও এখন রান্নার পরে খেয়ে দেখি যে এগুলো ঝাল হয়নি, আরও মরিচ দেওয়ার দরকার ছিল, ঝাল না হলে কি মাংস খেতে ভালো লাগে বলেন? তো তারপর মরিচ দেওয়ার পর জিরে গুঁড়া, গরম মশলা, তারপর বেশি বেশি করে তেল ঢেলে দিয়ে দিলাম। এখন হবে স্পেশাল মাখনি। এই মাখাটাই হচ্ছে মাংসের আসল স্বাদ। যত বেশি করে কষলে কষলে মাখা হবে, সব মশলা একসাথে মাংসের সাথে মিশবে, ততই বেশি মাংসে কিন্তু টেস্ট হবে। এই মাখাটার উপরেই মাংসের টেস্ট অনেকটা। আর যেহেতু সব কিছু একসাথে মেখে আমি অনেকক্ষণ মেরিনেট করে রেখে দিব সব কিছু, তো তারপর শুধু রান্না করতে বসাবো। এভাবে রান্না করলে কিন্তু মাংস অনেক বেশি ভালো লাগে, টেস্ট হয়। অনেকে রান্না করে এভাবে, আবার অনেকে করে না। তো আমরাও ঈদের সময় সবসময় হচ্ছে কষিয়ে মাংসটা রান্না করি সবসময়, কিন্তু আজকে ভাবলাম যে এভাবে রান্না করি। তো আমি যখন কলিজা ভুনাটা করতেছিলাম তখন আমি এটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে আমার কলিজা ভুনা প্রায় শেষ, আর কিছুক্ষণ জাল দিব। এদিকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর অল্প কিছুক্ষণ জাল দিয়েই নামিয়ে দিব। তারপর আমি ওই মাংসটা বসিয়ে দিব। কুরবানির ঈদে বাড়ির মহিলাদের কি যে একটা চাপ যায়, সারা দিন রান্নাবান্নার উপর থাকতে হয়, সারাটা দিন চলে যায় রান্নাবান্না করতে করতে। এদিক দিয়ে বাচ্চা কাচ্চা তো আসেই, বারবার নিচে নামতেছি রান্না করতেছি, আবার উপরে ছেলে মেয়ে কী করতেছে তাদেরকে দেখতে আসতেছি, তাদের খাওয়াই দিয়ে যাইতেছি। এই তো আমার কলিজা ভুনা শেষ, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এদিকে এই যে মেরিনেট করা মাংস এত সুন্দর দেখাচ্ছে যেন আমি রান্না করে ফেলেছি, রান্না করা মাংস এরকম মনে হইতেছে। তো ওইটাও বসিয়ে দিয়েছি একদম জ্বলন্ত চুলায়। ওইটা বসিয়ে দিয়ে মাংস একদম পাতিল ভরে গিয়েছিল, নাড়তে কষ্ট হচ্ছিল। তো আমার রান্না শেষ। আসলে ঈদের মধ্যে এত ব্যস্ত থাকা হয়, সম্পূর্ণ রান্নার ভিডিওটা করতে পারিনি, শুধু বসিয়েছিলাম সেটা দেখেছেন। এই তো মাংস শেষ। এদিকে আমি আসছি ছেলেকে হচ্ছে খাবার দিয়ে যাওয়ার জন্য, কারণ ও অনেকক্ষণ ধরেই বলতেছিল মামি ক্ষুধা লাগছে। তারপর ছেলেকে খাবার দিয়ে গিয়ে আমি বড় পাতিল থেকে মাংসগুলো সব তিনটা ছোটো পাতিলে ঢেলে ঢেলে উপরে নিয়ে আসছি। যেহেতু বড় পাতিলে কালির পাতিল ছিল আর সবগুলো মাংস এক পাতিলে থাকলে একদম মাংস সবগুলো ক্ষয়ে ক্ষয়ে যাবে, তাই আমি হচ্ছে কয়েকটা পাতিলে একসাথে হচ্ছে বেড়ে তারপর উপরে নিয়ে আসছি। যেহেতু রান্নাটা নিচে করেছিলাম আর মাটির চুলায় করেছিলাম, আর ঈদের এত বড় রান্না আসলে গ্যাসে সম্ভব না, তাই বড় বড় রান্নাগুলো নিচেই করা হয়। আর এদিকে একদম সন্ধ্যা হয়ে গেছে, আমার শাশুড়িরা এখনও হচ্ছে গরুর ভুঁড়ি নিয়ে নিতেছে। এটা হচ্ছে কুরবানি ঈদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। যারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার হচ্ছে ফেসবুকে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি কমেন্টই আমার নেক্সট টাইমে আরও একটি ভিডিও দিতে আমাকে অনুপ্রাণিত করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।